উত্তরবঙ্গ ক্ষত্রিয় রাজবংশী কুলগুরু এবং কুলশিষ্য ভক্ত সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে পঞ্চানন বর্মার মূর্তিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি তার অবদান এবং কৃতিত্ব নিয়ে আলোচনার মাধ্যমে দিনটি পালন করা হয়। এছাড়া রাজগঞ্জের ঝাঞ্ঝুপাড়া, আড়িপাড়া এবং আদর্শপল্লী সহ বিভিন্ন স্থানে দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন মাটিগাড়া নকশালবাড়ি বিধায়ক আনন্দ বর্মন, করুণাকান্ত অধিকারী, হরদেব অধিকারী সহ অন্যান্যরা।
তালাবাই হলে পালা যাবে।
সবাই জানেন যে আজকে রাজবংশী জাতির মহান সমাজ সংস্কারক রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নব্বইতম তিরোধান দিবস। তো আজকে এই যে পুণ্যতোয়া করতোয়া এই নদী, এই নদীতেই, নদীর পাড়েই একসময় বাংলাদেশের পেরোলবাড়ি গ্রামে ঠাকুর পঞ্চানন বর্মা সেখানটায় রাজবংশী জাতির সমস্ত মানুষকে ক্ষত্রিয়ত্ব প্রদান করেন। আর এখানটাতেও এই চেয়ারিখালির এই করতোয়ার পুণ্যতীর্থেই এখানটায় নতুন করে আরেকটি পুণ্যস্থান, এখানটায় আমাদের রাজবংশী কুলগুরু কুলগুরু কুলভক্ত সমাজ তাদের পক্ষ থেকে যে একটা তৈরি করা হয়েছে, এখানটাতেই আজকে ঠাকুর পঞ্চানন বর্মার তিরোধান দিবসে আমাকে আমন্ত্রণ জানানো হয়, এখানটাতেই এসেছি। এবং এখানটাতে আর সাতাইশে মাঘ যে রাজবংশীদের যে ক্ষত্রিয়ত্ব ধারণ করার যে উপবীত ধারণ করার যে পুণ্য দিন, আর এখানটাতে কিন্তু মহাসমারোহে পালন করা। এবং প্রতি বছর এখানটায় যেহেতু রায় ঠাকুর পঞ্চানন বর্মার প্রতিকৃতি পূর্ণ মূর্তি এখানটায় রয়েছে, সেই দিনটিকেও জন্মদিন এবং মৃত্যুদিনকেও খুব মহাসমারোহে এখানে পালন করা হয়।
জায়গাটাকে উন্নয়ন করবার জন্য আরো কি কি প্রয়োজন রয়েছে এসে তো খতিয়ে দেখবে,
অবশ্যই জায়গাটার আরো অনেক এখানকার উন্নয়ন তো প্রয়োজন। আশেপাশে দেখতেই পাচ্ছেন এখানটায় কোনো স্থায়ী বাউন্ডারি নেই, ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি শুধু রয়েছে, এখানটায় কোনো অফিস ঘর, এখানে থাকার যে ব্যবস্থা, এত হাজার হাজার মানুষের সমাগম যেই সময়তে হয় সেই সময় তাদের থাকার ব্যবস্থা, শৌচালয়ের ব্যবস্থা, এই ব্যবস্থাগুলো নিশ্চিতভাবে স্থানীয় প্রশাসনের করা উচিত এবং কর্তৃপক্ষ নিশ্চিতভাবে তাদের জানাবে। যেহেতু আমার জুরিডিকশনের মধ্যে এই এলাকা পড়ে না, আর সেজন্য আমি সরাসরি কিছু করতে পারবো না, কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে নিশ্চয়ই এনাদের কোনো যদি এরকম পরামর্শ পাই তাহলে নিশ্চিতভাবে আমি সেটা জানাবো।
সাধারণত আমাদের মনীষী রায় সাহেব পঞ্চানন বর্মার তিরোধান দিবস। তো এই দিনে আমরা প্রতি বছরে ছোট হোক বড় হোক সব মানে তার একটা স্মরণীয় একটা সভা করে আসি। তো আজকেও সেটাই করতেছি আমাদের কুলগুরু কুলশিষ্য ভক্ত সমাজ সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে।
কিভাবে পালন করবেন আজকের দিনটা?
প্রথমে তো আমরা জাতীয় পতাকা, ক্ষত্রিয় পতাকা আর আমাদের কুলগুরুর পতাকা, এই তিনটা উত্তোলন করার পর আমরা রায় সাহেব পঞ্চানন বর্মার মাল্যদান এবং পুষ্পর্ঘ দিয়ে আমরা বর্তমানে এইটুক পর্ব শেষ করলাম। এখন আমাদের কিছু সামাজিক চিন্তা ভাবনা একটা আলোচনা বিষয় আমাদের কিছু থাকবে।